দিদারুল ইসলাম একজন বাংলাদেশি আমেরিকান পুলিশ অফিসার। আমেরিকার নিউ ইয়র্ক শহরে সন্ত্রাসীর হামলার শিকার হয়ে তিনি মৃত্যুবরণ করেন। তাকে শেষ শ্রদ্ধা জানাতে পুরো নিউ ইয়র্ক পুলিশ ডিপার্টমেন্ট একত্রিত হয়েছেন। সম্মান এবং আত্মমর্যাদা এবং ভালোবাসা কাকে বলে, আমেরিকান নিউ ইয়র্ক পুলিশ ডিপার্টমেন্টের কাছ থেকে আমাদের শেখা উচিত। এর পাশাপাশি দিদারুল ইসলামের জানাজায় শরিক হয়েছেন লাখো মুসল্লি এবং বাংলাদেশি কমিউনিটি থেকে এবং বিভিন্ন দেশ থেকে আগত যারা তার জানাজায় শরিক হয়েছেন। সত্যি তিনি খুবই ভালো মানুষ। তাকে এতটা সম্মান এবং এতটা আত্মমর্যাদা দিয়ে শেষ বিদায় জানানো হচ্ছে। একজন বাংলাদেশি হিসাবে আসলেই তিনি গর্বিত এবং তার পরিবারের জন্য সমবেদনা রইল। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক, আমিন।
বাংলাদেশ সূর্য সন্তান, বাংলাদেশ বংশোদ্ভূত, সিলেট মৌলভীবাজার জেলার কৃতি সন্তান। নিউ ইয়র্ক পুলিশ অফিসার সন্ত্রাসের গুলিতে নিহত। আজ শেষ বিদায়। পার্কচেস্টার জামে মসজিদে ওনার জানাজার নামাজ 31 জুলাই 2025 জোহরের নামাজ পর অনুষ্ঠিত হয় এবং এই মুহূর্তে নিউ জার্সি টটুয়া এই পুলিশ অফিসার বাংলাদেশ সূর্য সন্তান দাফন করা হবে। চারিদিকে হাজার হাজার মানুষ অংশগ্রহণ করেন ওনার জানাজায়। 20,000 মতো পুলিশ অফিসার অংশগ্রহণ করেন।